সংসারে অভাব অনটন চলছে, তাই তো? সংসারকে বাঁচাতে হবে, তো কি পদ্ধতি আমাদের অবলম্বন করতে হবে? কয়েকটি পদ্ধতি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি বন্ধুরা, কিছু মনে করবেন না, একটু দেখেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন বন্ধুরা, বেহিসাবি খরচ করবেন না। ধরুন আপনার মনে ইচ্ছা হচ্ছে যে এইটা আমার পছন্দ হয়েছে, আপনি নেবেন, কিন্তু আপনার সীমিত আয়, তার মধ্যে দিয়ে যদি একটা পছন্দের জিনিস নিয়েই নেন, সেটা দেখতে পাচ্ছেন আপনার সংসারে একটা চাপ পড়তে পারে, হ্যাঁ, পরবর্তী মাসে আপনার কষ্ট হতে পারে। তো এরকম করলে তো আপনি আরও ঋণে জড়িয়ে পড়বেন। তাছাড়া বর্তমান যুগে যে দ্রব্য সামগ্রীর যে জিনিসের দ্রব্য সামগ্রীর যে মূল্য বৃদ্ধি হচ্ছে, সেটা তো অকল্পনীয়। আজকের একরকম তো কালকের আর একরকম। তো আপনি আপনার শখের জিনিসটা পূরণ করতে গেলে তো আপনার সংসারে বড় ধাক্কা হবে। তাহলে আপনাকে নিয়ম মাফিক চলতে হবে। আপনার সংসারে অভাব অনটন থেকে দূরে থাকতে গেলে ওই পছন্দ হয়েছে হঠাৎ ওইটা নেব, এটা হবে না, এটা থেকে দূরে থাকতে হবে। সেটার জন্য মাসে কিছু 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 টাকা এক জায়গায় সঞ্চয় করতে হবে, তার থেকে আপনি মনের মতো জিনিস কিনবেন পরে। আর মনের মতো জিনিস একটা পছন্দ হয়েছে নেব, তাই এটা পরেও তো নেওয়া যায়, কিন্তু আপনার মানে খাওয়া পড়া, হ্যাঁ, মেডিসিন, এগুলোর জন্য তো প্রয়োজন এক্ষুনি টাকার। সংসার চালানোর জন্য এইগুলি তো সবচাইতে প্রধান ভূমিকা পালন করে। এইগুলো না চাললে হবে না। আপনার গ্যাসের দাম কত হয়ে গেছে ভাবেন, চালের দাম কত হয়ে গেছে, এক প্যাকেট চালের দাম কত, হ্যাঁ। তো এইগুলো মৌলিক দ্রব্য সামগ্রী। এবার মুদির মাল আছে, হ্যাঁ, আপনার মেডিসিন আছে, আপনার টুকটাক মানে চা, চায়ের সাথে বিস্কিট, এগুলোও তো কিনতে হবে, তাই না? এগুলো কিনে আপনাকে সঞ্চয় করতে হবে তো। তাহলে এইগুলোর সাথে বজায় রাখতে গেলে যদি আবার শখের জিনিস কিনে যদি এইগুলো থেকে পিছিয়ে যান, তাহলে আপনি আবার একটা এর মধ্যে পড়ে গেছেন। তাই বুঝে সুঝে ব্যয় করবেন। নাম্বার ওয়ান বললাম, তাহলে বেহিসাবি খরচ করা যাবে না। নাম্বার টু যেটা বলছি সেটা হচ্ছে কি না, আপনাদের সবাইকে পরিশ্রমী হতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নেই। হ্যাঁ, পরিশ্রম করলে আপনি দেখবেন আপনার হিসাবের চেয়ে আয় বেশি হচ্ছে। হ্যাঁ, সৎ পথে থেকে পরিশ্রম করাটাই হচ্ছে অত্যন্ত প্রয়োজন। আপনি দেখছেন ব্যবসা করছেন, যে ব্যবসায় আপনার হচ্ছে না, মাঝে মাঝে অভাব অনটনের দেখা যাচ্ছে। তো অভাব অনটন দূর করতে গেলে সাইড ইনকাম করতে হবে কোনো, হ্যাঁ, ওভার ডিউটি করতে হবে। এইভাবে করলে যে টাকাটা হবে তাতে সংসারে লাগবে, আপনার সংসারটা ভালোভাবে চালাতে পারবে। ওকে, আর আরও একটা পয়েন্ট, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়।
আয় বুঝে ব্যয় করেন বন্ধুরা, এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আপনার পাশের বাড়ির লোক প্রচুর পরিমাণে ব্যয় করছে, আপনি তাকে ফলো করবেন? আপনার তো পাঁচশো টাকা দিনে আয়, আর তার দেখা যাচ্ছে পাঁচ হাজার টাকা দিনে আয়, তাহলে তার সাথে আপনি কীভাবে তুলনা করবেন? উপরওয়ালা দিয়েছে আপনার পাঁচশো টাকায় আপনার চালাতে হবে, আর উপরওয়ালা তাকে দিয়েছে দিনে পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা, আর আপনার দিনে পাঁচশো টাকা। তাহলে আপনার ফ্যামিলি বড়, তার ফ্যামিলি ছোটো, তাহলে তার সাথে বিলাসিতা করতে গেলে হবে না তো। তাহলে নিয়ম বুঝে করতে হবে। হ্যাঁ, আরও বিশেষ কিছু কিছু ব্যাপার আছে, এইগুলো ত্যাগ করতে হবে। বন্ধুবান্ধব ত্যাগ করুন, সেই সমস্ত বন্ধু, যে সমস্ত বন্ধুবান্ধবের সাথে ঘুরলে আপনার টাকা শেষ হয়ে যাবে, হ্যাঁ, তারা শুধু আপনাকে শুষে নেবে, সেই সমস্ত বন্ধু থেকে দূরে থাকুন। আর বিশেষ করে কিসের বন্ধু, বিপদে যদি বন্ধু না বোঝে, আয় ব্যয় যদি না হিসেব রাখতে পারে, তাহলে সে বন্ধুর সাথে চলে কী হবে, তাই না বন্ধুরা? তাই কিছু মনে করবেন না, আমি অন্তর থেকে বলছি, এগুলো করলে আপনার সংসারের যে অভাব অনটন দূর হয়ে যাবে। অভাব অনটন দূর করতে গেলে এই পদ্ধতিগুলো অবশ্যই অবলম্বন করবেন। আর নিয়মিতভাবে আমি যেটা বলছি, শরীর সুস্থ থাকলে আপনার পরিশ্রম করতে কোনো কষ্ট হবে না। তাই শরীরের দিকে আমি এইটাই একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় বলছি, শরীরটাকে দিকে একটু নজর রাখবেন, একটু স্পোর্টস, একটু খেলাধুলো, হ্যাঁ, হালকা সময়ের মধ্যে অন্তত একটু যেন হয়, তাহলে শরীর সুস্থ থাকলে আপনি টাকা পয়সা ইনকাম করতে ইজিলি পারবেন। আর শরীর অসুস্থ থাকলে আপনি কিছুই পারবেন না, আপনি পিছিয়ে পড়বেন। তাই শরীরটাকে সুস্থ রাখতে একটু ব্যায়ামও করবেন সাথে, তাহলে মনের চাঙ্গা থাকবে, মানসিক এবং শারীরিক শক্তি দুটোই আপনি পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই মানে পদ্ধতিগুলো অবলম্বন করুন। আর একটা কথা বন্ধু, আর একটা কথা, আপনি পাঁচশো টাকা ইনকাম করছেন, পাঁচশো টাকা থেকে চার নম্বর পয়েন্ট বলে পাঁচশো টাকা থেকে অন্তত কিছু টাকা পরবর্তীর জন্য সঞ্চয় করতে শিখুন। কিছু টাকা, দশ টাকা বিশ টাকা রেখে দিন। শরীর কখনো ভালো হবে, কখনো খারাপ হবে, বয়সও হচ্ছে, তাহলে পরবর্তীর জন্য আপনার একটা চিন্তাভাবনা থাকবে, নয়তো ফেল হয়ে যাবেন, আপনি পুরো দেউলিয়া হয়ে যাবেন। আর কারো কাছে হাত পাতবেন না, হ্যাঁ, ধার দেনা করবেন না। ধার দেনা করতে গেলে তার তো শোধ করতে হবে, তাই এটা থেকে দূরে থাকার চেষ্টা করুন, তাহলে আপনার সংসার ভালোভাবে চলবে। আর একটা কথা, আপনি চাল কিনেছেন এতটা, আপনার দেখা যাচ্ছে পাঁচশো চালে সংসার চলে যাচ্ছে সারাদিন। তা পাঁচশো চালের থেকে আপনি একটা কাজ করুন, এত এত করা করে দশ গ্রাম কুড়ি গ্রাম করে রাখতে থাকুন এক জায়গায়। এত ডাল দিচ্ছেন তার থেকে অল্প করে তুলে রাখুন, তুলে রাখতে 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 দেখবেন একটা মাসের শেষে কিংবা বছরের শেষে বেশ একটা ভালো উদ্বৃত্ত হবে। আপনি একটু অল্প খাবেন, অল্প খেলে ভালো হয়, খিদে খান, দুবার তিনবার করে খান, তাই না? এটা সঞ্চিত বিষয় বলছি, এটা ঠিক। খাওয়া বেশি খেলে কী হয়, ওভার মানে বেশি খেলে কী হবে, বেশি খেলে তো পস্তাতে হবে, তার ক্ষতি হবে। অল্প খেলে শরীর ভালো থাকবে। আপনি দেখবেন এই নিয়মটাই ফলো করুন, আপনার সংসারে আয় আর আয় আর খুশির হাওয়া বইতে থাকবে। কেমন বন্ধুরা, এইভাবে আপনারা এ করুন, ব্যবহার করুন।